আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছী বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ১৭ই নভেম্বর রোজ সোমবার ২০২৫। আমি আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী জেলার খেজুর গুড়ের পাইকারি দরদামের ভিডিও। সঙ্গে থাকুন। আর আমাদের এই আমগাছির হাটটি হয়ে থাকে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার খুব সকাল থেকে হাটটি হয়ে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যারা খুচরা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। কেমিক্যাল মুক্ত ফ্রেশ গুড় আমি বাসা থেকে তৈরি করে পার্সেল করি। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন বাজারের গুড়, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ব্যবসা করার জন্য। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আমরা এখন সরাসরি ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি চলে যাব, দেখি বর্তমানে কত টাকা বাজার যাচ্ছে। সঙ্গে থাকুন। কত বিক্রি করলেন?
40 টাকা।
140?
140।
কত কেজি নিয়ে আসছিলেন?
আপনার 45 কেজি।
45 কেজি। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
45।
ধাক্কা লাগছিল।
ও এই তো আরেক জরিমানা দেওয়ার বুদ্ধি।
ইয়া নেট করে দেন।
কত বিক্রি করলেন ভাই? ও তাই কত বিক্রি করলেন?
সালাম আলাইকুম। বেশিছি 150 টাকা কেজি।
150।
150।
নামাও বেটা নামাও, কি আছে?
আমো অত একটু দাঁড়াও গো,
কি গো?
গুড় না তো মেয়ে বেচার গুড় খালি কিস্তি আছে, কিস্তির অভাবে খালি গুড় বেচা। এই এত সুন্দর গুড় বেচার গুড় ভাই।
7 কেজি যে 7 কেজি। আসসালামু আলাইকুম।
কত কিনলেন বড় ভাই?
উনি বলে আছে 30 টাকা, এখন উনি কয় টাকা নেবেন আল্লাহ জানুক।
7 কেজি গুঁড়া। কি না না না, 150 করে ওটি বলতি, তাও নেট তাও দিচ্ছে না।
সালাম আলাইকুম। কত? ওরে মা, 150, 150 টাকা,
দামই করে আসেনি। এখন মনে করেন একটু কম দেওয়া লাগবে না ওনার।
না না না, ওটি নেট 150 করে বলতি, তাও দিচ্ছে না।
মাল যাবর মাল সালমান খানের খাওয়াবো আমি একেবারে।
তাই না?
হ্যাঁ, সালমান খানের খাওয়া দেবো একবার।
তাহলে কত করে নিলেন বড় ভাই আজকে?
45 কিনেছি, 40ও কিনেছি, এখন ওনারা এখন যা দেওয়া লাগে এখন দিচ্ছি মানবতার খাতিরে। এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি দাম করে কিনলে দেন আমি।
এ বাচ্চা।
প্রিয় দর্শক, আজকে রাজশাহী জেলার আমগাছি বাজারের খেজুর গুড়ের পাইকারি দরদাম ছিল ১২০ থেকে ৩০, ৪০, ৫০, ৬০ টাকা পর্যন্ত ভালো গুড় ছিল আজকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার এই রাজশাহী জেলার খেজুর গুড় নেওয়ার জন্য চলে আসতে পারেন আমগাছি বাজারে। অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন বাংলাদেশের সকল প্রান্ত থেকে। যারা পাইকারি খেজুর গুড় নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকের রাজশাহী জেলার আমগাছি বাজারের পাইকারি খেজুর গুড়ের দরদাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে, নতুন কোনো গাছে, নতুন কোনো খেজুর গুড়ের আয়োজনে। সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।